রাধে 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 কৃষ্ণা। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? চলে এসেছি আর একটা নতুন বড় ভিডিও নিয়ে। আর এই দেখো, ননীসোনার পাওয়া গিফট হলদিয়া থেকে এসেছিল। একটা ভাই ননীসোনার মুখ নিজের হাতে ড্র করেছে আর এটা সুন্দর করে ফ্রেম করে আমাকে গিফট করেছিল। তো আমি ভেবেছিলাম যখন গোপাল সোনাদের রুমটা কমপ্লিট হবে তখন দেওয়ালে এটা আমি টাঙাবো। তো এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, জানলার কাঁচ এখনও লাগানো বাকি রয়েছে বন্ধুরা। তবে অনেক দিন পর তোমরা গোপাল সোনাদের দর্শন করছো, মন ভরে গোপাল সোনাদের দর্শন করো। আর এইদিকে আরেকজন গোপু সোনা এসেছে শ্যামবাজার থেকে সাজুগুজু করার জন্য, ওনার মেকওভার এখনও কমপ্লিট হয়নি। আর আমি তোমাদের হালকা করে রুমটাও দেখিয়ে দিই এবং আমাদের বাকি ঠাকুরদেরও দর্শন করো। এইদিকে আমাদের রাধা মাধব রয়েছেন, গৌরনিতাই রয়েছেন, আমাদের জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীও রয়েছে। এখন আমাদের রাধা মাধবকে তোমরা দর্শন করছো। আর এইদিকে আমার ছোট্ট ছোট্ট চুন্নু মুন্নু আরও ঠাকুর রয়েছে। দেখো এখানে মা লক্ষ্মীনারায়ণের ঘট রয়েছে, আমার নীল মাধব রয়েছে, বাঁকে বিহারী আছে, গিরিরাজ রয়েছে, মহাদেব রয়েছে। দেখতে পাচ্ছ আমার গিরিসোনাকে। আমি অবশ্যই তোমাদের পরে Room Tour ভালো করে দেবো বন্ধুরা। এখন জিনিসপত্র গোছানো হয়নি, প্রচুর কাজ রয়েছে, করে উঠতে পারছি না। আর ওয়েটও করছি যাতে কাজগুলো শেষ না হওয়া পর্যন্ত গোছাতে পারছি না, রুমগুলো প্রত্যেকবারই ধুলো ময়লা হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের ভালোবাসা, ইউটিউবের সিলভার প্লে বাটন, আর এদিকে আমার ননি গোপুর ফটো। তো এইগুলোও আমি এদের রুমটার কাছে এগুলো সমস্তগুলো আটকে দিয়েছি, যাতে আমি সব সময় চোখের সামনে এদেরকে দেখতে পারি। আর এই দিকে আমাদের ননি সোনা, দেখো ননির হাঁড়ি নিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ? আমি ছবিগুলো এইভাবে অ্যাটাচ করেছি দেওয়ালে। আর এদিকে আমাদের রাধা মাধব কিউটি পাই, মনে আছে আমি এটাকে ফ্রেম করিয়েছিলাম ক্যালেন্ডার কেটে, আমার সখী গিফট করেছিল। তো এইবারে তোমাদের আরেকটা জিনিস দেখাই, চলো। এইবারে তোমরা তুলসী মহারানীকে দর্শন করো বন্ধুরা। দেখো তুলসী মহারানীর জন্য সুন্দর একটা র্যাক চলে এসেছে, যেখানে তুলসী মহারানী রয়েছে এবং সুন্দর করে তুলসী মহারানীকে আমি পরিক্রমাও করতে পারবো। আর লাস্টে ভেবেছিলাম দোকানেই দেবো, তবে নিজের হাতে আমি একটা ডিআইওয়াই করেছি, সেটা হলো ধূপকাঠি এবং প্রদীপ রাখার একটা ছোট্ট স্ট্যান্ড। আমি এখানে এমসিল এবং মোল্ডিট দুটোই আমি ইউজ করেছি, আমার কাছে একটু একটু করে দুটো ছিল। তো এই দেখো, এটাকে যখন কালার করে নেবো পুরো স্ট্যান্ডটা, তখন এগুলো আর দেখতে অতটা খারাপ লাগবে না। তো এটা হলো আমার তুলসী মহারানী, দেখতে পাচ্ছ। আর তোমাদের বাকি একটু চারপাশটা ঘুরে দেখাই। মোটামুটি আমাদের এখানে সবারই ঘরের কোনো না কোনো কাজ চলছে, আশেপাশে অনেকেরই কাজ হচ্ছে ঘর বাড়ির। এইদিকে আমার চিনি মাকে দেখো, আমার চিনি সোনা এখানে শুয়ে রয়েছে, চিনি ম্যাডাম দেখতে পাচ্ছ। আমার নান্না মুন্না ছোট ছোট্ট একটা ম্যাও। আর তোমাদের চারপাশটা দেখাই। মোহন সোনার কিন্তু বাড়ির কাজ চলছে, দেখো আমাদের ছোট্ট যে গোপু সোনা ছিল মোহন, সে এখন তার বাড়িতে রয়েছে আর তার বাড়ির এখনও কাজ চলছে। দেখো তারও কিন্তু বাড়ি সুন্দর করে তৈরি হচ্ছে, আশেপাশে অনেকেরই বাড়ির কাজ চলছে। আর যে ফাঁকা জমিটা ছিল সেখানে এখন প্রমোটিং হয়ে গিয়ে অনেক কটা বাউন্ডারি উঠে গেছে।
আর এখানে এখন বেশ ভালোই লাগে, পরিষ্কার হয়ে গেছে, জল নেই। তো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের অবশ্যই আমি গোপাল সোনাদের রান্নাঘর, তারপরে Room Tour অবশ্যই করব, কারণ তোমরা এই ভিডিও দেখার পর অনেকেই রিকোয়েস্ট করো, দিদিভাই তুমি রুমটাকে ঘুরিয়ে দেখাও। আমি অবশ্যই দেখাবো, তবে কিছু কাজ বাকি আছে, এইগুলো যতক্ষণ না সেরে উঠছে ততক্ষণ আমি গোছাতে পারছি না, যার জন্য আরও অসুবিধা হয়ে যাচ্ছে, আমি রেগুলার কোনো ভিডিও তোমাদের জন্য আনতে পারছি না। তো আমি এখন দুধ গরম করছি গোপালের। আর আজকের না বন্ধুরা আমার একটুও কিছু করতে ভালো লাগছিল না, শরীরটা একটু খারাপ মতো লাগছিল। তো আমি চটজলদি একটা খাবার তৈরি করি যখন হাতে সময় থাকে না কিংবা খুব তাড়াহুড়ো থাকে কিংবা একসঙ্গে অনেক কিছু যখন আমি পদ রান্না করতে পারি না, তখন আমি চালে ডালে যেটাকে বলা হয় সেদ্ধ, তো সেইটি আমি করি। আজকের আমি কিছু ওই রকম টাইপেরই করবো, চালে ডালে সিদ্ধ, আর তার মধ্যে একটু মটরশুঁটি দেবো। গরম গরম ভাতে যখন ঘি ছড়িয়ে গোপাল সোনাদের নিবেদন করব, আমার গোপাল সোনারা এবং আমি দুজনেই খুব খুশি। চলে এসেছি গোপাল সোনাদের শীতকালীন ড্রেসগুলোকে পরিষ্কার করার জন্য। আমি একসাথে অনেক কটা জমিয়ে রেখেছিলাম, মাঝখানে যা ওয়েদার হচ্ছিল, বৃষ্টি পড়ছিল, যার ভয়তে আমি এগুলো ধুতে পারছিলাম না। তো এখন সেগুলো আমি পরিষ্কার করছি। শীতের পোশাক আমি ইজি দিয়েই পরিষ্কার করি, এছাড়াও পোশাকগুলো আমি গোপাল সোনাদের ইজি দিয়ে ওয়াশ করি। এটা করলে হয় যে গোপাল সোনাদের জামাগুলো রুক্ষ হয় না। দেখবে বন্ধুরা, আমরা গুঁড়ো সাবান যদি ইউজ করি না, সেই জামা বা পোশাকগুলো রোয়াগুলো খুব রুক্ষ হয়ে যায়। তো আমি যতটা চেষ্টা করি যে ইজি দিয়ে, কিংবা তোমরা চাইলে ইজি না নিতে পেরে শ্যাম্পু ইউজ করতে পারো, বা ইজির যে ছোটো ছোটো স্যাশে পাওয়া যায় সেগুলো তোমরা ইউজ করতে পারো, তাহলে জামাগুলো অনেক দিন ভালো থাকে। এখানে এতগুলো উলের পোশাক আমাকে এখন ধুতে হবে। এগুলো তো কিছুই না বন্ধুরা, ভান্ডারে এখন অনেক কটাই রয়েছে, তবে এখন যেগুলো আমাকে পরিষ্কার করতে হচ্ছে সেগুলো ধুয়ে দিচ্ছি। চলো এগুলো এবার মেলে দিই। আর তারপরে তো গরমকাল সামনেই আসছে বন্ধুরা, যা হতে চলেছে আমি এখন ভাবছি তাই, শীত যদি এরকম হয় গরমকাল কেমন হবে। আর তোমরা সকলেই আমার গোপাল সোনাদের প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই দেখো আমাদের গোপাল সোনাদের আজকের ভোগে কি ছিল, শাকালু ছিল, কিছু ফল ছিল আর চালে ডালে সিদ্ধ। তো এটা আমার এবং গোপাল সোনাদের ভীষণ ফেভারিট।
ओ सावरे को दिल में बसा कर तो देखो, सावरे को दिल में बसा कर तो देखो।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে প্রসাদ পেয়ে আমি চলে এসেছি গোপাল সোনাদের ড্রেস বানানোর জন্য। তো এই ড্রেস বানানোর ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি, তোমরা দেখে নিও অবশ্যই যে কীভাবে বানালাম। এটা গোপাল সোনার কুচি ঘের দেওয়া একটা ড্রেস তৈরি করছি। আর আজকের এমনই একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, ড্রেস তৈরি করতে গিয়ে মেশিনের যে সূচ সেটা আমার হাতে ভালো মতন ফুটে গেছে এবং রক্তারক্তি কাণ্ড হয়ে গেছে। হাতটার যে আঙুলে ফুটেছে সেই আঙুলটা ভীষণ ব্যথা হয়ে গেছে। তো মনে হয় টিটেনাস নিতে হবে, কারণ লোহা এটা হয়েছে। তবে বন্ধুরা দেখো, কোনো কিছু তো নিশ্চিত নয়, কখন যে কার সাথে কি হবে আমরা কেউ জানি না।
তো এই একটা দুর্ঘটনা ঘটতে গিয়েও বড়সড় হয়নি গোপাল সোনার আশীর্বাদে। তবে হ্যাঁ, এই ড্রেসটা পরে গোপাল সোনাকে কেমন লাগছে বলো তো? আমি জানি তোমরা অনেকেই লিখে পাঠিয়েছো খুব সুন্দর লাগছে, সত্যি তাই গোপাল সোনাকে ড্রেসটা পরে খুবই সুন্দর লাগছে। আশা করছি আজকের এই একটা ছোট্ট হালকা ফুলকা Room Tour তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর তোমাদের মতামতও লিখে জানিও। খুব খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ओ मेरी ये तमन्ना है कि शाम मुझे मिल जाए, जहां देखूं बस मुझे शाम ही नजर आए। ओ मेरी ये तमन्ना है कि शाम मुझे मिल जाए।